হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে ভেলপুরি করে দেখাবো। তো ভেলপুরি কিভাবে করছি আর কি কি দিচ্ছি চলো দেখো। ভেলপুরি করার জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, এবার দিচ্ছি গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ দু চামচ দিয়ে দিলাম। আমি এখানে তিন বাটি ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিচ্ছি বেকিং সোডা, পরিমাণ মতো বেকিং পাউডার, পরিমাণ মতো চিনি, দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। এবার এগুলো দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এবার এইভাবে মেখে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি টক দই দিয়ে মাখবো। তো আমি টক দই দিয়ে দিলাম। এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি এটা ঢাকা দিয়ে রাখছি। আমি এখন আধ ঘন্টা পরে এসে ঢাকাটা খুলবো। দেখো এটা এবার ঢাকনা খুললাম। তো দেখো ভেতরটা দেখো ফেপে ফেপে গেছে, দেখো খুব সুন্দর। চলো এবার এটাকে একটু ভালো করে মাখি। তো এই দেখো এটা বানানো, এগুলো যে বানিয়ে রেখেছি, তো কিভাবে বানাচ্ছি দেখো। এইভাবে লই করে নিচ্ছি, দিয়ে একটু ময়দা নিচ্ছি আঙুলে করে, এই যে ভেতরে ফুটো করে দিয়ে একটু এরকম করে করে, তো এই দেখো এইভাবে বানিয়ে নিচ্ছি। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো, সাদা তেল। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এবার ওগুলোকে দিব। যে একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি।
আস্তে আস্তে।
এই যে তেলে ছেড়ে দিলাম, এগুলো এবার ফুলে বড় হবে। একদম আস্তে আস্তে দিয়ে ভাজতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, গ্যাসের জোর। তো এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ
চলতেছে।
তো ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব। তো এইভাবে তোমরা ভেলপুরি বাড়িতে তৈরি করে খাবে, খুব স্বাদ লাগে, আর দোকানে কিনা খেতে ইচ্ছাই করবে না। তো তুলে নিলাম। তো এই যে ভেজে ভেজে তুলে নিয়েছি,
আরে মুলিগুলো চাকা চাকা করে ভেজে দেবো।
খুবই গরম, খুবই গরম।
দাও, চালাও।
আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও। আবার পরের ভিডিওতে দেখা হবে। হরে কৃষ্ণ।